ঠিক আছে।
হ্যাঁ স্যার, কি হয়েছিল, কেন আপনাদের এই সিদ্ধান্ত?
আসলে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছিল, ডক্টর তাপস চক্রবর্তী নিজেই বলেছেন যে সেদিন তিনি সেখানে উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যদের সঙ্গে, এবং বিভিন্ন মিডিয়ায় আরও বিভিন্ন রকম সংবাদ মাধ্যম থেকেও নানা রকম খবর আমরা পাচ্ছিলাম। সেই ভিত্তিতে আমাদের বিভিন্ন সদস্যদের মনে ক্ষোভ জাগে, যার জন্য আমরা জিবি মিটিং ডাকি এবং জিবি মিটিংয়ে সভাপতিত্ব করার পারমিশন তদানীন্তন সভাপতি ডক্টর তাপস চক্রবর্তী নিজেই আমাকে হোয়াটসঅ্যাপে দেন এবং আমরা জিবি মিটিং করি। 1 ঘন্টার নোটিশে আমাদের জিবি মিটিং ডাকতে হয়। তাতে যে উপস্থিত ছিল আমরা তাতেই সন্তুষ্ট, কারণ 1 ঘন্টা অত লোক হওয়া অসম্ভব, তা সত্ত্বেও হয়েছে। এবং সেই মিটিংয়ে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিই যে আপাতত ওই ঘটনার জন্য ডক্টর তাপস চক্রবর্তীকে প্রেসিডেন্ট পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলো এবং আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য ডক্টর সায়ন্তন গুপ্তকে আমরা অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে বেছে নিই।
সেদিনকার মানে যেদিনকার মহিলা চিকিৎসক খুন হয় সেদিন কি উনি ওই সেমিনার হলের দিকে ছিলেন?
হ্যাঁ, সেমিনার ওখানেই ছিলেন।
কি মানে কি শুনতে পেয়েছেন?
কি শুনতে পেয়েছি মানে?
অভিযোগটা কি পেয়েছেন, মানে যেটা জানতে পেরেছেন সেটা কি, মানে উনি কোথায় ছিলেন?
না, উনি বলেছেন যে আমি ডক্টর সুশান্ত রায়, ডক্টর সুহিতা পাল, আরও যারা ছিল অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, ওদের সঙ্গে আমরা উনি ডক্টর তাপস চক্রবর্তী সুহিতা পালের গাড়ি করে ওখানে গিয়েছিলেন।
কে?
ওটা ডক্টর তাপস চক্রবর্তী নিজে আমাকে হোয়াটসঅ্যাপেও বলেছেন।
কোথায় গেছিলেন?
আরজিকর মেডিকেল কলেজে সেমিনার রুমে।
সেমিনার রুমে। এই থেকেই আপনাদের একটা,
হ্যাঁ, এই থেকেই হয়। তারপর বিভিন্ন রকম মিডিয়া থেকে আসে, State Bengal branch West Bengal medical কাউন্সিলকে dissolve করে দিতে বলে। তার কারণ হচ্ছে doctor Tapas Chakraborty West Bengal medical কাউন্সিলের একজন সদস্য, বিরূপাক্ষ বিশ্বাস একজন সদস্য, তারপর সুশান্ত রায়, ডাক্তার সুশান্ত রায় নর্থ বেঙ্গলের সদস্য। ওর জন্য স্টেট ব্রাঞ্চ মেডিকেল কাউন্সিলের কাছে চিঠি করে যে এটা ডিসলভ করে দাও। তাতে আমাদের সন্দেহটা তো আরও উদ্রেক মানে বেড়ে যায় যে ডিসলভ করে কেন দিতে বলছে, ওনারা কি দোষী ছিলেন, সেই নিয়ে একটা ক্ষোভ হয় তার।
আপনাদের।
হ্যাঁ,
সেই ক্ষেত্রেই এটা,
সেই ক্ষেত্রে আমাদের এই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হই।
আর কি ওনাকে কি আবার আনা আপনারা?
না, এতদিন পর্যন্ত মেডিকেল আমাদের আইএমএতে যে পদ্ধতিতে বোর্ড গঠন হতো বাই সিলেকশান, সিলেক্ট করে করে হতো, কিন্তু ডিসেম্বর মাস থেকে আমাদের এই লাস্ট যে জিবি মিটিংটা হলো, যে সভাটা হলো, তাতে সিদ্ধান্ত হয়েছে এবার সিলেকশান নয়, এবার ইলেকশান করে বোর্ড গঠন হবে।
এখন উনি যদি জিতে আসতে পারেন আসবেন ইলেকশানে, ইলেকশানের ওপর তো কারো হাত নেই। ইলেকশানে যাকে জেতাবে, যিনি জিতে আসবেন তিনিই হবেন প্রেসিডেন্ট।
এই ঘটনাতে একজন প্রবীণ চিকিৎসক, তাকে ওই সেমিনার রুমে দেখা যাচ্ছে, এটা আপনারা কিভাবে দেখছেন? এটা কি মানে
এখন দেখুন, এখন যেহেতু উনি একজন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য, আর যিনি নিহত হয়েছেন তিনিও আমাদের আইএমএর মেম্বার ছিলেন, এবং যেহেতু তার registration number West Bengal medical কাউন্সিলে আছে, সুতরাং সেই হিসেবে ওনারা যেতে পারেন, সেই হিসেবে ওনারা গেছেন। কিন্তু গিয়ে কী কথোপকথন হয়েছে সেটা আমাদের জানা নেই, সেটা আমাদের জানা নেই।
সেমিনার রুমে ছিল,
হ্যাঁ, সেমিনার রুমে ছিল, ওনারা যেতে পারেন। এখন পুলিশের কথা অনুযায়ী ওনারা যে কর্ডন তার বাইরে ছিলেন। এখন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য হিসেবে ওনারা ওখানে উপস্থিত থাকতে পারেন, কিন্তু কী কথোপকথন হয়েছিল, সেমিনার রুমে না ঢুকে ওরা অন্য কোথাও পরামর্শ করতে পারতেন, এগুলো আমাদের প্রশ্ন ছিল যে হঠাৎ সেমিনার রুমে গিয়েই সবাই মিলে উঠলেন কেন, অন্য কোথাও গিয়েও তো, আরজিকর তো বড় জায়গা, অন্য কোনো জায়গায় গিয়ে ওনারা মিটিং করতে পারতেন, অকুস্থলে পৌঁছে।
মিটিংয়ে সন্দীপ ঘোষ ছিলেন, মানে সন্দীপ ঘোষের কি ঘনিষ্ঠ তাপসবাবু?
হ্যাঁ, তা বলতে পারবো না, সেটা আমার জানা নেই।
মিটিংয়ে কি ছিলেন এনারা?
হ্যাঁ, মানে যে ওখানে যারা যে দলটা উপস্থিত হয় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে, সেই কাউন্সিলের সদস্যগণের মধ্যে উনি ছিলেন এবং এটা ডক্টর চক্রবর্তী নিজে স্বীকার করেছেন।
সেখানে তাপস চক্রবর্তী। ঠিক আছে।